ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিরীড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বলা উপমা ও গল্প নিয়ে আমাদের এই ক্লাস। আজ এই ক্লাসে ঠাকুরের বলা একটি গল্প নিয়ে আলোচনা করব। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের বলা যে উপমা, যেগুলোকে উদাহরণ বলা হয়, সেগুলো এবং গল্প, এগুলো আমাদের কাছে খুব সহজ বা সাধারণ মনে হলেও এর অর্থ খুব গভীর। তার কারণ আপনারা জানেন যে গীতাতে ভগবান যে কথাগুলো বলেছেন সেই কথাগুলো কতটা গুরুত্বপূর্ণ, তার কত গভীর অর্থ। সেই গীতার কথা নিয়ে কত যে ব্যাখ্যা বিশ্লেষণ হয়েছে তার অন্ত নেই। ঠিক তেমনি কথামৃতের কথা নিয়ে বা ঠাকুরের বলা কথা নিয়ে স্বামীজি, স্বামী বিবেকানন্দ বলেছিলেন যে ঠাকুরের এক একটা কথা নিয়ে বেদ বেদান্ত রচনা করা যায়, আর তার এক একটা কথা বেদ বেদান্তকে ছাড়িয়ে চলে গেছে। তার মানে ঠাকুরের কথা কত গভীর, কত তার ডেপথ, সেটা আমরা যদি ভালোভাবে চিন্তাভাবনা করি তখন বোঝা যায়। তাই ঠাকুর নিজেই বলতেন যে ভাষা ভাষা থাকলে হবে না, ডুবতে হবে। এই আমরা ডুববো কি করে? বলবেন যে মহারাজ নদী দিকে ডুববো? তা না, ডুবতে হবে হলো ঠাকুরের কথাগুলো নিয়ে চিন্তার জগতে ডুবতে হবে, চিন্তার মধ্যে ডুবতে হবে। আমরা আজকে ঠাকুরের একটা হাসি মজার গল্প নিয়ে আলোচনা করব। যে প্রসঙ্গে ঠাকুর এই গল্পটা বলেছিলেন সেই প্রসঙ্গটা আগে কথামৃত থেকে পড়ে নিয়ে তারপরে তার বিশ্লেষণ বা ব্যাখ্যায় আসব। আর এর মধ্যে থেকে আমরা ঠাকুর গল্পের দ্বারা যে শিক্ষাটা দিয়েছেন সেটাও জেনে নেব। দক্ষিণেশ্বর কালীবাড়িতে শ্রীযুক্ত বিজয়কৃষ্ণ গোস্বামী ভগবান শ্রীরামকৃষ্ণকে দর্শন করিতে আসিয়াছেন। সঙ্গে তিন চারটি ব্রাহ্মভক্ত। 29শে অগ্রহায়ণ শুক্লা চতুর্থী তিথি, বৃহস্পতিবার, ইংরেজি 14ই ডিসেম্বর 1882 খ্রিস্টাব্দ। পরমহংসদেব তক্তপোষের উপর উপবিষ্ট। বিজয়, বলরাম, মাস্টার ও অন্য ভক্তেরা পশ্চিমাস্য হইয়া তাহার দিকে মুখ করিয়া কেহ মাদুরের উপর, কেহ শুধু মেঝের উপর বসিয়া আছেন।
বিষ্ণুর এরেদয়ে বাড়ি, তিনি গলায় খুর দিয়া শরীরত্যাগ করিয়াছেন। আজ প্রথমে তাহারই কথা হইতেছে। এই যে ভক্তরা ঠাকুরের কাছে বসে আছেন, তারা ঠাকুরের কাছ থেকে কথা শুনবেন বলে ঠাকুরের সেই অমৃত কথা শোনার জন্য বসে আছেন। তো কথা শুরু হওয়ার আগে বিষ্ণুর এরেদয়ে বাড়ি, বিষ্ণু বলে একটা ছেলে ছিল, তার বাড়ি এরেদয়ে, তিনি গলায় খুর দিয়া শরীর ত্যাগ করিয়াছেন। খুর আপনারা জানেন আগেকার দিনে ব্যবহার হতো, ব্লেডের মতনই খুর, যেটা দাড়ি চুল এগুলো কাটার কাজে ব্যবহার করা হয়, সেটা দিয়ে তো আত্মহত্যা করেছে। বলছে আজ প্রথমে তারই কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ বিজয় মাস্টার ও ভক্তদের প্রতি, দেখো এই ছেলেটি শরীর ত্যাগ করেছে শুনলুম, মনটা খারাপ হয়ে রয়েছে। এখানে আসতো, স্কুলে পড়তো, কিন্তু বলতো সংসার ভালো লাগে না। পশ্চিমে গিয়ে কোনো আত্মীয়ের কাছে কিছুদিন ছিল, সেখানে নির্জনে মাঠে বনে পাহাড়ে সর্বদা বসে ধ্যান করত। বলেছিল যে কত কি ঈশ্বরীয় রূপ দর্শন করি। বোধ হয় শেষ জন্ম, পূর্বজন্মে অনেক কাজ করা ছিল, একটু বাকি ছিল, সেইটুকু বুঝি এবার হয়ে গেল। এই কথা বলার পর ঠাকুর একটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় দরকারি একটা কথা বলছেন বলে গল্পের মধ্যে গেছেন ঠাকুর। ঠাকুর বললেন, পূর্বজন্মের সংস্কার মানতে হয়। এই কথাটা বললেন যে ভক্তদেরকে, তো সেই ভক্তদের কাছে অনেকেরই সংস্কার ব্যাপারটা পরিষ্কার নয়। এখানে যারা যারা উপস্থিত আছেন সবারই তাই, সংস্কার সংস্কার কথাটা আমরা শুনি, কিন্তু ব্যাপারটা কি, সংস্কার কি, কিভাবে তৈরি হয়, আজকে এই আলোচনার মধ্যে আসবো। তার আগে এই যে ঠাকুর গল্পটা বলেছিলেন সেটা পড়িনি, যেটা সংস্কারটাকে সহজভাবে বোঝানোর জন্য ঠাকুর এই গল্পটা বলেছিলেন। শুনেছি একজন সব সাধন করছিল, গভীর বনে ভগবতীর আরাধনা করছিল, কিন্তু সে অনেক বিভীষিকা দেখতে লাগলো। শেষে তাকে বাঘে নিয়ে গেল। আর একজন বাঘের ভয়ে নিকটে একটা গাছের উপর উঠেছিল। সব আর অন্যান্য পূজার উপকরণ তৈয়ার দেখে সে নেমে এসে আচমন করে সবের উপর বসে গেল। একটু জপ করতে করতে মা সাক্ষাৎকার হলেন ও বললেন, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তুমি বর নাও।
মার পাদপদ্মে প্রণত হয়ে সে বললে, মা, একটা কথা জিজ্ঞাসা করি, তোমার কাণ্ড দেখে অবাক হয়েছি। সে ব্যক্তি এত খেটে এত আয়োজন করে এতদিন ধরে তোমার সাধনা করছিল, তাকে তোমার দয়া হলো না, আর আমি কিছু জানি না, শুনি না, ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, আমার উপর এত কৃপা হলো। ভগবতী হাসতে হাসতে বললেন, বাছা, তোমার জন্মান্তরের কথা স্মরণ নাই। তুমি জন্ম জন্ম আমার তপস্যা করেছিলে, সেই সাধন ফলে তোমার এরূপ জোটপাট হয়েছে, তাই আমার দর্শন পেলে। এখন বলো কি বর চাও? এই পর্যন্ত ঠাকুর বলে অন্য প্রসঙ্গে চলে গিয়েছেন। তো আমরা সেই প্রসঙ্গে আর যাচ্ছি না, আমরা যতটুকু কথামৃত থেকে পড়লাম এটার মধ্যেই আসি। প্রথমেই আছে যে বিষ্ণু নামে যে ছেলেটার কথা উঠল, সে যে শরীর ত্যাগ করেছে, যেটাকে আত্মহত্যা বলা হচ্ছে, আত্মহত্যা করেছে, সেটা শুনে ঠাকুরের মন খারাপ হয়েছে। ঠাকুরের মন খারাপ কেন হয়েছে? তার কারণ, সেই ছেলেটার খুব ভালো শুভ সংস্কার ছিল। সে, ঠাকুর বলছে, এখানে আসতো, স্কুলে পড়তো, কিন্তু বলতো সংসার ভালো লাগে না। মানে প্রথম থেকেই সংসারের প্রতি তার মন নেই। পশ্চিমে গিয়ে কোনো আত্মীয়ের কাছে কিছুদিন ছিল, সেখানে নির্জনে মাঠে বনে পাহাড়ে সর্বদা বসে ধ্যান করত। কত শুভ সংস্কার হলে মানুষের এই রকম মনোভাব আসে। এই রকম শুভ সংস্কার ছিল বলেই ঠাকুর তার সে যে আত্মহত্যা করেছে সেটা শুনে ঠাকুরের এত মন খারাপ হয়েছে। বলেছিল যে কত কি ঈশ্বরীয় রূপ দর্শন করি। এই যে ঈশ্বরীয় রূপ দর্শন, সেটা অনেক জন্মের পুণ্য ফলে এগুলো মানুষের কাছে আসে। ঠাকুর বললেন, বোধহয় শেষ জন্ম, শেষ জন্ম দেখে তার এই সংস্কারটা ছিল। পূর্বজন্মে অনেক কাজ করা ছিল। ঠাকুর বলে দিচ্ছেন, পূর্বজন্মে অনেক কাজ করা ছিল, মানে অনেক সাধন ভজন করা ছিল, একটু বাকি ছিল, সেইটুকু বুঝি এবার হয়ে গেল। একটু বাকি ছিল মানে একটু ভোগ ছিল সংসারে আসার, হয়তো কোনো ছোট্ট কোনো বাসনা তার ছিল। এই প্রসঙ্গে সারদা মার কথা মনে পড়ে। মা বলছেন যে সন্দেশ খাওয়ার বাসনা থাকলেও তাকে আবার জন্ম নিয়ে আসতে হয়। কথামৃততেই আছে বা আমরা শাস্ত্রে পাই, মহাপুরুষরা পর্যন্ত বা যারা সাধক পুরুষ তারাও যখন মৃত্যুর আগে তাদের মনের যদি কোনো রকম ছোট একটু বাসনা থাকে, তবুও তাদেরকে আবার জন্ম নিয়ে এই পৃথিবীতে আসতে হবে ওই বাসনাটাকে কাটানোর জন্য।
গীতাতে ভগবান বলছেন, মানুষের যখন এই পৃথিবী থেকে শরীর যায়, তার আগে মানুষের মনে যা চলতে থাকে সেটা ভগবান ছাড়া তো কেউ জানে না। কেননা তখন দেখুন আমাদের মানে সৃষ্টির বা ভগবানের নিয়মটা কেমন দেখুন, মানুষের শরীর যাওয়ার আগে কত কিছু মানুষ বুঝতে পারে না, ভগবান সেগুলো বন্ধ করে দেয়। পঞ্চ ইন্দ্রিয়ের কাজ ভগবান একে একে বন্ধ করে দেয় শরীর যাওয়ার আগে। চোখে দেখা, কানে শোনা, কথা বলা, হাত পা নাড়ানো, এগুলো সব বন্ধ করে দেয়। শুধু মন তখন কাজ করতে থাকে। খুব ভালো করে শুনবেন, সেই সময় মনের কাজ চলতে থাকে, আর ওই মনের ভিতরে যেটা চলতে থাকে সেটাই একমাত্র ভগবান জানেন। কেন আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে ভগবানই তো আছেন। ঈশ্বর সর্বভূতানাম হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি, গীতাতে ভগবান পরিষ্কার বলে দিয়েছেন। প্রত্যেকটা মানুষের জীবের হৃদয়ে ভগবান বাস করছেন, তিনি জানেন আমাদের অন্তরের কথা, মনের কথা। সুতরাং মনে যেটা চলে, এই চিন্তা ভাবনা চলতে চলতে যখন তার শরীরটা চলে গেল, মৃত্যু হলো, কিন্তু তার শরীর তো গেল, তার ভিতরে যে মনের চিন্তা ভাবনা যেগুলো দীর্ঘদিন ধরে চলেছে, ভিতরে রয়েছে, চেতন মনে অবচেতন মনে যার জমে আছে, সেগুলো আবার যখন পরে জন্ম হয় সেই শরীরে চলে যায়, সেই শরীরে চলে যায়। তাই দেখুন, ওই যে মৃত্যুর সময় বাসনা, ঠাকুর বলছেন একটু বাকি ছিল, আসতে হয়েছিল। ওই যেমন যেমন বাসনা থাকে সেই অনুপাতে মানুষের জন্ম হয়। ভগবান ঠিক সেই বাসনাগুলো পূরণ করার জন্য সেই রকম পরিবেশে সেই রকম বংশে তার জন্ম দেয়, যাতে সে সেখান থেকে সেই বাসনাগুলো পূর্ণ করতে পারে। এরপরে ঠাকুরের খুবই একটি বিখ্যাত কথা এবং আমাদের প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো পূর্বজন্মের সংস্কার মানতে হয়। এই পূর্বজন্মের সংস্কার বা সংস্কার ব্যাপারটা কি, এটা খুব ভালো করে আজকে জেনে নিন। মানুষ যখন স্বাভাবিকভাবে একটা দুটো কাজ করে, সেগুলো দৈনন্দিন কাজের মধ্যে টুকটাক করছে, সেটা নিয়ে অত চিন্তাভাবনাও থাকে না, বা সেটা তার ব্যবহারিক ক্ষেত্রে দৈনন্দিন করতেও হয় না, সেগুলোর জন্য সংস্কার তৈরি হয় না। সংস্কার তৈরি হয় যখন মানুষ একই জিনিস বারবার করতে থাকে, সেটা তার চেতন মনে অবচেতন মনে চলে যায়, ওটা তার চিন্তাভাবনার মধ্যে থাকে, তার কাজের মধ্যে প্রকাশিত হয়, তার কথার মধ্যে প্রকাশিত হয়, এমনকি রাত্রে ঘুমানোর সময় স্বপ্নের মধ্যে চলে আসে।
সংস্কারের কতটা শক্তি দেখুন। তার মানে দীর্ঘদিন কোনো কিছু ক্রমাগত করতে করতে মানুষের মনের যে স্বভাব তৈরি হয় ওটাই সংস্কার। যারা ভালো চিন্তা করে, ভালো কাজ করে, ভালো কথা বলে, ভালো ব্যবহার করে, তাদের সংস্কার ভালো। কেন? সেটা তাদের ভিতরে ক্রমাগত চলছে। আমরা কিছু সংস্কার নিয়ে এই জন্ম নিয়েছি, সেই পূর্বজন্মের সংস্কারেই আমরা চলছি। আবার এই জন্মে যা কর্ম আমরা করে যাচ্ছি সেগুলোর থেকে সংস্কার তৈরি হচ্ছে। তাহলে পূর্বজন্মেরটাও রয়েছে আর এই জন্মেরটাও থাকছে, আবার সেটা আগামী জন্মে যাবে। তাই দেখবেন আগেকার দিনের মানুষ বলতেন, জন্ম হোক যত্রতত্র, কর্ম হোক ভালো। কেন জানেন? এই কর্মের থেকে সংস্কার আসে। আর কর্ম আমরা তিনভাবে করি, কায়, মনোবাক্যে। শরীর দিয়ে করি, চিন্তা ভাবনা দিয়ে করি, কথাবার্তা দিয়ে করি, তিনটেই কিন্তু কর্ম। এইবার এখন থেকে যা যা করবেন একটু চিন্তা করবেন আপনি কি করছেন, এটা কিন্তু সংস্কার তৈরি হচ্ছে। এটা আপনাকে পূর্বজন্মে ভোগ করতে হবে। তাই যদি ভালো চিন্তা করেন, ভালো কাজ করেন, ভালো ব্যবহার করেন, ভালো আচার আচরণ হয়, তাহলে সংস্কার ভালো হবে। যত জন্ম যাবে তত উন্নত জন্ম পাবেন। উন্নত জন্ম কি জানেন? তত ঈশ্বরের দিকে এগিয়ে যাবেন। আর যত খারাপ চিন্তা ভাবনা করবেন, খারাপ কর্ম করবেন, খারাপ আচার আচরণ ব্যবহার করবেন, তত পশুত্বের স্তরে চলে যাবেন। শুভ সংস্কার দেবত্ব স্তরে নিয়ে যায় মানুষকে, আর অশুভ সংস্কার পশুত্বের স্তরে নিয়ে আসে মানুষকে। এই হলো পার্থক্য। এই জন্মে যে আমরা মানুষ হয়েছি, পরের জন্মে মানুষ হব নাকি তার কোনো গ্যারান্টি নেই। কিন্তু গ্যারান্টি সেই দিতে পারে যে নাকি সংস্কারটাকে মনে রেখে চলে। শুভ সংস্কার হলে আমরা নিশ্চিত না এর পরের জন্মে আরও ভালো জন্ম পাব। মানব জন্ম তো পাবই, সেটা দেবত্বের জন্ম হবে। আর যাদের সংস্কার খারাপ তাদের কোনো গ্যারান্টি নেই এরপরে মানুষ হবে কিনা, পশুত্বের স্তরে চলে যায়, পশুর জন্ম হয়ে যায়। সেজন্য আমরা যা যা করি, যেটা আমাদের অভ্যাস বশে তৈরি হয়, সেটার ব্যাপারে আমরা যেন খুব সাবধান থাকি। এই সংস্কারটা কেমন জানেন? আরেকটু ভালো করে আপনাদের বলি। একই সন্তান, মানে একই মায়ের থেকে দুটো সন্তান হয়েছে, দেখবেন দুটো সন্তান দুই রকম হয়। মা বাবার, একই মা বাবার কাছ থেকে যে দুটো তিনটে সন্তান হচ্ছে, তাদের তো প্রায় একই রকম আচার আচরণ হওয়ার কথা ছিল বা মা বাবার স্বভাব পাওয়ার কথা ছিল, কিন্তু দেখা যায় একটা বয়সের পরে পুরো আলাদা হয়ে যায়।
আবার এমনও দেখা গেছে একই মায়ের পেটের দুজন সন্তান, একজন সাধু হচ্ছে আর একজন দেখা গেল স্মাগলিং করে জেলখানায় রয়েছে। কি করে হয়? এগুলো কি মা বাবাই সংস্কার দিয়েছে তাদেরকে? মা বাবা কি শিখিয়েছে তাদেরকে এইরকম করা? কখনো নয়। মানুষের পিছনে এই সংস্কারগুলো কাজ করে। সেই জন্য জানবেন, ছেলে মেয়েকে প্রত্যেক মা বাবা শুভ সংস্কার, ভালো সংস্কার দেয়, কিন্তু একটা বয়সের পরে বড় হতে হতে তাদের পূর্বজন্মের সংস্কারগুলো জেগে ওঠে, সেগুলো তার ভিতর থেকে চলে আসে। একদিন একটা ঘটনার কথা আপনাদের বলি। আমি তখন বেলুড় মঠে আছি। দুজন স্বামী স্ত্রী তারা এসেছে, তারা একটা খুব অসুবিধার মধ্যে পড়েছে। তো কোনো একজন মহারাজের কাছ সঙ্গে কথা বলতে চায়। তো যাই হোক, আমার সঙ্গে দেখা হয়েছে, তারা বলেছে প্রণাম করে। তো আমি আমাদের বসার জায়গা আছে সেখানে বসে তাদের সঙ্গে কথা বলছিলাম। তাদের প্রবলেমটা হলো, তারা দুজন খুবই ভদ্র, দুজনেই শিক্ষক, একজন শিক্ষক একজন শিক্ষিকা। তো তাদের ছেলে তো ছোটোর থেকে ভালোই ছিল, একটু বড় যখন হয়েছে দেখছে কথাবার্তার মধ্যে ও বাজে কথা বলে, খারাপ কথা বলে। তো তখন ওর মা বাবা ওকে বলছে যে এগুলো বলবি না, খারাপ। ও শোনে ঠিকই, কিন্তু তাও কথার মধ্যে বলে ফেলে। তো ওরা এসেছে যে মহারাজ এটা কেন, আমরা তো বুঝতে পারছি না এটা কি করব। এটার কারণটা কি জানেন? এটা কি বাবা মা ওকে শিখিয়েছে? ছোটোর থেকে ও তো পাড়ায় ঘুরতেও যায় না যে অন্য মানুষের কাছ থেকে শিখবে। ওর ভিতরের সংস্কার, কোথার থেকে কথাগুলো ওর কানে এসেছে, ওর ভিতরে সংস্কার জেগে উঠেছে, ও কথায় কথায় সেগুলো বলছে। জানবেন, আমাদের ভিতরে এই সংস্কারের পুটলি নিয়েই আমরা চলি, এটা আমাদের ভিতরে সব সময় থাকে। তাই একমাত্র এই অশুভ সংস্কার কাটে মানুষের যখন নাকি মানুষের মন ঈশ্বরমুখী হয়। যত জপ ধ্যান, এই যে জপ ধ্যান, সাধন ভজন, পুজো পাঠ, এগুলো কেন জানেন? এগুলো ভালো সংস্কার তৈরি করার জন্য, খারাপ সংস্কারকে কাটানোর জন্য। এই জগৎ সংসারে একটাই শক্তি আছে যেটা আমাদের পূর্ব পূর্ব জন্মের খারাপ সংস্কারকে কাটাতে পারে, সেটা হলো এই সাধন ভজনের শক্তি। তাই নিত্যদিন গুরুবাক্য পালন করা, জপ ধ্যান করা, পূজা পাঠ করা, এগুলো কখনো বন্ধ করবেন না। কোনো বিয়ে বাড়ির নিমন্ত্রণ আসলেই সারাদিনে সব বন্ধ হয়ে যায়। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে লোকজন আসলে হাসি খুশি মার্কেটিং করে সব বন্ধ হয়ে যায়। কেন? সংস্কার কি তৈরি হচ্ছে আমাদের? তার মানে মার্কেটিংয়ের সংস্কার নিয়েই আমার ভিতরে চলছে। এই যে দীক্ষা নিলাম, সাধন ভজন করা, সেগুলো সংস্কার তৈরি হয়নি।
এটাকে ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে দীক্ষার পর থেকে, এটাকেই আগে করতে হবে। যাই হোক, এটা আমি ছাড়বো না। সারদা মার জীবনের দিকে তাকান, গোলাপ মার জীবনের দিকে তাকান, যোগিন মার জীবনের দিকে তাকান, দেখুন যতই যা কিছু হয়েছে কোনো দিন সাধন ভজন ছাড়েননি। গোলাপ মার জীবনের কথা যদি জানেন আপনারা অবাক হয়ে যাবেন। এই রকম দুঃখ কষ্ট তিনি পেয়েছেন। তার স্বামী মরেছে, তার ছেলে মরেছে, মেয়ে মরেছে, তবুও তিনি একটা দিনও সাধন ভজন ত্যাগ করেননি। তবেই না তিনি ঠাকুরমার এত প্রিয় হতে পেরেছিলেন, তাদের কাছে এত আপন হয়ে গিয়েছিলেন, তাদের চরণে স্থান পেয়েছিলেন। সাধনাকে ধরে রাখুন, না হলে এমন সংস্কার তৈরি হবে মানুষ এই পবিত্র এত পূর্ণ মানব জীবন ছেড়ে আবার পশুত্বের জীবনে চলে যেতে হবে। আবার এই সাধন ভজন ধরে রেখেই আমরা এই মানব জন্মকে দেবত্বের স্থানে নিয়ে চলে যেতে পারব। সেই জন্য নিত্যদিন আমরা কি কাজ করছি, কেমন আচার আচরণ ব্যবহার করছি, কেমন কথা বলছি, কেমন চিন্তা ভাবনা করছি, এর প্রতি ভীষণ সতর্ক থাকতে হয়, কারণ এইগুলোই আমাদের সংস্কারে পরিণত হয়। তাই ঠাকুর এই কথা, সংস্কারের কথা এত সুন্দর করে বললেন, পূর্বজন্মের সংস্কার মানতে হয়, এটা মানতেই হবে। প্রত্যেকের এই সংস্কার থাকে, প্রত্যেকটা মানুষের। শুনেছি একজন সব সাধন করেছিল, গভীর বনে ভগবতীর আরাধনা করছিল। সে গভীর বনে সব সাধন করছে কেন? সে ভগবতীর মানে জগৎ জননী মায়ের, জগন্মাতার দর্শন করবে বলে। কিন্তু সে অনেক বিভীষিকা দেখতে লাগলো, শেষে তাকে বাঘে নিয়ে গেল। কেন এটা হলো? তার কারণ সংস্কার। তার সংস্কার ভালো ছিল না, সে অনেক খারাপ সংস্কার নিয়ে এটা শুরু করেছিল, কিন্তু তার ওই সংস্কারের যে ফল সেটা তো তাকে পেতেই হবে, সেজন্য তার এই অবস্থা হলো। আর এদিকে বাঘের ভয়ে একজন গাছে বসেছিল, তো বাঘ যখন এসে তাকে নিয়ে গেল, সে ভাবলো বাহ সব কিছু তৈরি আছে, আমি যাই। এই যে তার মনে আসলো যে আমি গিয়ে সবের উপরে বসে একটু জপ করি, দেখি কি হয়, সব সাধনা সব কিছু তো তৈরি আছে। এই যে তার মনে আসা, এই সবের উপরে গিয়ে সে যে জপ করলো, এটাও তার সংস্কার। দেখবেন এখানে অনেক ভক্ত আছে, আমি বলছি কথাটা জোরকা ঝাটকা ধীরে সে লাগে, কথাটা শুনে বুঝতে পারবেন। এখানে অনেক ভক্ত আছে যারা বাড়িতে বসে থাকে, দিব্যি সন্ধ্যার সময় একটু মন্দিরে আসতে পারে, কিন্তু আসবে না। বাড়িতে বসে মোবাইলে কথা বলবে, নয় টিভি দেখবে, নয় কারো পিছনে লেগে থাকবে, তাকে যা তার নামে যা মুখে আসবে বলতে থাকবে। কাজ তো তাই।
কেন একটু ঠাকুরের কাছে এসে মন্দিরে এসে বসা যায় না? সন্ধ্যা আরতি দেখা যায় না? কত ভক্তরা আছে, একটু কষ্ট তো হবেই, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে? ভগবানের কাছে তো আসতে হবে একটু কষ্ট করে, কিন্তু আসবো না। আমরা ঘরে খুব মজাতে থাকবো, সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া করবো, টিভি দেখব, পরনিন্দা পরচর্চা করব, তারপরে ঘুমিয়ে পড়ব। সংস্কার, যাদের সংস্কার ভালো তারা শত অসুবিধার মধ্যেও ছুটে ছুটে আসে, আর যাদের সংস্কার নেই তারা সুবিধা থাকলেও আসবে না। এই দেখুন, এখানে তারই প্রমাণ পেলাম। গাছের উপরে বসে আছে বাঘের ভয়ে, কিন্তু তার হঠাৎ করে মনে হলো আরে সব তৈরি আছে, আমি গিয়ে বসি। সে গিয়ে বসে জপ করতে শুরু করলো। তার ফলশ্রুতি হিসাবে কি হলো? মা এসে তাকে দেখা দিলেন। মা এসে তাকে দেখা দিয়ে তাকে বর দিতে চাইলেন। তিনি তো বুঝতে পারছেন না হঠাৎ করে কি হলো। মাকে জিজ্ঞেস করলেন যে মা, ও এরকম করলো আর তাকে বাঘে নিয়ে গেল আর আমি কিছুই জানি না, এসে এরকম যা একটু তোমার নাম করেছি আর সঙ্গে সঙ্গে তুমি প্রসন্ন হয়ে আমাকে দেখা দিলে, কি ব্যাপার সেটা জানতে চাইল। তখন মা বলে দিলেন যে তোমার আগের জন্মের কথাগুলো স্মরণ নেই, তুমি পূর্ব পূর্ব জন্মে আমার জন্য অনেক সাধন ভজন করেছো, তোমার একটু বাকি ছিল, সেটা এই জন্মে হয়ে গেল, তাই তুমি আমার দর্শন পেলে। আর যাকে বাঘে নিয়ে গেল তার পূর্ব পূর্ব জন্মের অনেক খারাপ সংস্কার জমেছিল, সেজন্য সে দেখুন খারাপ সংস্কার জপ ধ্যানও করতে দেয় না। এই খারাপ সংস্কার দীক্ষা নেওয়ার পরেও সাধনা করতে দেয় না। দীক্ষা নেওয়ার আগে মানুষ যেমন ছিল, দীক্ষা নেওয়ার পরে একই হয়ে যায়, বরঞ্চ আরও খারাপের দিকে চলে যায় সংস্কার। তাই এই ভালো সংস্কার আমাদের কায় মনোবাক্যে অবশ্যই তৈরি করতে হবে, তা না হলে আমরা কোনোদিন সাধন ভজন করতে পারবো না। আমাদের দীক্ষা নেওয়া না নেওয়া সমান হয়ে যাবে। দীক্ষা মানে নতুন জন্ম, দীক্ষা মানে ক্রমাগত জীবনের উন্নতি, দীক্ষা মানে অন্তর্জগতে ডুবে যাওয়া, দীক্ষা মানে জপ ধ্যান সাধন ভজনে জীবনকে ডুবিয়ে দেওয়া। এই তো দীক্ষা। তা না হলে কি দরকার ছিল দীক্ষা নেওয়ার? একটু প্রচার করা যে আমরা রামকৃষ্ণ মঠ মিশনের ভক্ত। ঠাকুর ওতে বিরক্ত হন। তাদের আচরণ দিয়ে বোঝাতে হবে যে আমরা রামকৃষ্ণ মঠ মিশনের ভক্ত, সেটা জীবনের আচরণে আনতে হবে।
তাই আমাদের এই শুভ সংস্কার তৈরি হয় ক্রমাগত সৎচিন্তা, সাধন ভজন, জপ ধ্যান, সৎসঙ্গ, পূজা পাঠ, ভজন কীর্তন, ঈশ্বর সংক্রান্ত যা কিছু আছে এগুলো সব শুভ সংস্কার তৈরি করে। আর ঈশ্বরকে ছাড়া যা কিছু সেগুলো সব অশুভ সংস্কার তৈরি করে। এটা একদম পরিষ্কার। আর এই অশুভ সংস্কারগুলোকে কাটাতে পারে একমাত্র শুভ সংস্কার, আর সেটা ঈশ্বর আরাধনার দ্বারাই মানুষের মধ্যে তৈরি হয়, এছাড়া অন্য কোনো পথ নেই। তাই ঠাকুরের এই যে কথা, যেই গল্পের দ্বারা ঠাকুর বুঝিয়ে দিলেন, এটা এত গুরুত্বপূর্ণ। দেখুন, ঠাকুর ভক্তদের মজার ছলে একটা গল্প বলে কত সহজভাবে ব্যাপারটাকে বুঝিয়ে দিলেন। এই গল্পের কতটা গুরুত্ব দেখুন, যে সংস্কার খারাপ হলে কি হয়, আরাধনা করতে গিয়েও তার বিপদ, তাকে জীবন তার চলে যায়। আর সংস্কার ভালো হলে দেখুন কি হয়, সব কিছু জোগাড় হয়ে যায়, একটু করলেই ভগবানের দর্শন হয়ে যায়। আর এই ভালো সংস্কার তাকে নিজেকেই তৈরি করতে হবে। এই প্রসঙ্গে আমার নিজের দাদুর কথা মনে পড়ছে। আমার দাদু একটা কথা বারবার বলতেন। দাদু বলতেন, জানো দাদু ভাই, একটা কথা মনে রাখবে, কার অনিষ্ট কে করে, যার যার অনিষ্ট সে সে করে। কত বড় গুরুত্বপূর্ণ কথা দেখুন, তখন ওটা বুঝতাম না, এখন সেই কথাগুলো মনে হয়। কত গভীর কথা এটা। কারো মানুষের ভাগ্য অন্য কোনো মানুষ তৈরি করে দেয় না। স্বামীজি বললেন, প্রত্যেকটা মানুষ তার নিজের ভাগ্য নিজেই তৈরি করে। আজকে মানুষের জীবনে যা যা হয় সব কিছুর মূলে সে নিজে, অন্য কেউ নয়। তাই কেউ কারো অনিষ্ট করে না, যার যার অনিষ্ট সে নিজেই করে। আর কেউ কারো ভালো করে দিতে পারে না, যার যার ভালো সে নিজেই করে। সুতরাং আমাদের সংস্কার ভালো হলে আমাদের সব কিছু ভালো হয়, আর সংস্কার যদি খারাপ হয় সব কিছু খারাপ হয়ে যায়। তাই সংস্কারের ভীষণ গুরুত্ব, এটা আমরা যেন সর্বদা মাথায় রাখি, মনে রাখি, এবং এটা মনে রেখেই যেন আমরা এখন থেকে নিত্যদিন সাধন ভজন করি এবং আমাদের জীবনকে সেইভাবে চালিত করি। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।